Hello guys, welcome to Kaustav Er Adda Clips. বড় podcast শর্টে দেখতে হলে ডেফিনেটলি Kaustav Er Adda Clipsটাকে subscribe করুন এবং আপনার বন্ধু বান্ধব সকল পরিবারের সদস্যের সাথে শেয়ার করে দিন। কোথা থেকে দেখছেন আজকের এই ক্লিপসটা সেটাও কমেন্ট করে জানান। তাহলে চলুন শুরু করা যাক।
ওই ঘরে আমরা খাটে বসেছি, খাটে বসার সাথে সাথে আমাদের মনে হচ্ছে কিরম একটা কড়া ওষুধের গন্ধ আসছে নাকে প্রচণ্ডভাবে। দেখবে কোনো অ্যান্টিবায়োটিক বা কিছু কড়া ধাঁচের ওষুধ খেলে না একটা কিরম কড়া টাইপের একটা গন্ধ থাকে, গা দিয়েও গন্ধ বেরোয়, মানে এক নাগাড়ে যদি ধরো পরপর পরপর ওষুধটা খাওয়া যায়, সেরকম একটা গন্ধ আসতে শুরু করছে।
হুম হুম হুম।
আমরা না ওই ঘরে বসতে পারছি না, আর প্রচণ্ডভাবে ঠান্ডা হয়ে আসছে ঘরটা। এবং আমরা যখন তিনজনে মিলে ওই ঘরে দাঁড়িয়ে আছি, তিন বোনে, আমি, আমার মামার মেয়ে আর মাসির মেয়ে, আমাদের তিনজনকে রান্নাঘর থেকে কেয়ারটেকার এবং তার সাথে দুজন ছোট ছোট মেয়ে ছিল, তারা না অদ্ভুতভাবে দেখছে। এবং আমার মামার মেয়ে তখন বলছে, ওরা আমাদের এইভাবে দেখছে কেন? আমি তখন খিল্লি করার জন্য বলেছি বোধহয় মেয়ে দেখছে। বিছানায় শুতে যাব, দুটো ডাবল বেডের খাট দিয়েছে ওরা ওই রুমটায়, বিছানায় শুতে যাব, হঠাৎ করে দেখছি যে খাটটায় আমি আর আমার মাসির মেয়ে, আমি আর সৌমিতা বসেছি, সেই খাটটায় কিরম একটা অস্বস্তি হচ্ছে, বসে ঠিক মতো বসতে পারছি না। আমার মাসির মেয়ে তো উঠেই গেল, বসতেই পারলো না। মামার মেয়ে তখন আমাকে বলল যে তুই আমার দিকটায় চলে আয়, আমার খাটটায়। এবার এখানে একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের সাথে কিন্তু একটা ছোট্ট পেট ছিল, সে আড়িতার অবধি একদম ফুল মস্তিতে ছিল।
আচ্ছা,
যেই পাদাম চেনে পা রাখলাম আমরা হোমস্টেটায়, পুরো ঝিমিয়ে গেল।
মানে এই পার্টিকুলার হোমস্টেতে,
হ্যাঁ, পুরো ঝিমিয়ে গেল। সেটা হচ্ছে আমরা সন্ধ্যাতে, সন্ধ্যা মানে কি ওই যখন তোমার 6টা 10-15 হবে, তখন আমরা ওখানে বারান্দায় সবাই মিলে গল্প করা শুরু করলাম। দুর্যোগ আস্তে আস্তে আরও বাড়ছে, যেন মনে হচ্ছে সন্ধে 6টাটাই রাত 11টা 12টা হয়ে গেছে। আমাদের কেয়ারটেকার খাবার টাবার সমস্ত কিছু তৈরি করে দিয়ে টেবিলের ওপর রেখে দিয়ে বলল, আপনারা আপনাদের সময় মতো খেয়ে নেবেন, আমি চললাম।
মানে ও রাতে থাকে না ওখানে।
ও রাতে থাকে না, কারেন্ট কিন্তু তখন অবধি আসেনি। এর মধ্যে হলো কি, তিনতলার ঘরের একটা কথা বলেছিলাম আমরা, সেই তিনতলার ঘরটা দখল করেছিল আমার দুই ভাই, দুই মাসির ছেলে, একজনের নাম শুভ আর একজনের নাম প্রীত।
হুম
ওরা দুজন ওই তিনতলার ঘরে বলল, আমাদের সাথে অনেকক্ষণ বসলো টসলো, তারপর বলল আজকে সারা দুপুর তো শুতেই পারিনি, আমরা দুজনে একটু যাচ্ছি তিনতলার ঘরে রেস্ট নিয়ে নিতে।
হুম।
ওরা যখন উঠছে সেই মচমচে সিঁড়ি সব, মানে সিঁড়ি দিয়ে যখন উঠছে মচমচ করছে সিঁড়িটা, মা মাসিরা যথারীতি চেঁচাতে শুরু করেছে, আবার তোরা ওইখানে যাচ্ছিস, তোদের কি দরকার ওই ঘরে থাকার, আমরা তো বুঝতেই পারছি না। ওরা খুব হম্বিতম্বি করে ওপরের ঘরে চলে গেল।
আধ ঘন্টা হবে বড় জোর, দেখি আমার শুভ বলে যে ভাইটা, সেই ভাই নেমে আসছে সিঁড়ি দিয়ে। আমি বললাম যে কিরে হয়ে গেল, এর মধ্যে রেস্ট নেওয়া হয়ে গেল, খুব যে বলে গেলি ঘুমোবি টুমোবি, ঘুমোতে পারলি না? বলছে যে না আমার ভালো লাগছে না ওই ঘরে শুয়ে থাকতে, আমি তাই চলে এলাম নিচে গল্প করব। আমি জিজ্ঞেস করলাম প্রীত কি করছে, মানে আমার আর এক মাসির ছেলে। বললো প্রীত তো শুয়ে রয়েছে, ঘুমিয়ে পড়েছে মনে হয়, এইটা অবধি বললো।
হুম হুম
আমরা গল্প করছি, ইতিমধ্যে নিচ থেকে আমাদের পাকোড়া দিয়ে গেল, পাকোড়া চা কফি এইসব দিয়ে টিয়ে গেল।
হুম
এবার ওই সবগুলো আমরা খাচ্ছি, চা পাকোড়া কফি যে যা পারছে খাচ্ছে। হঠাৎ করে কিছুক্ষণ বাদে আমার মাসি বলছে ছেলেটা এতক্ষণ ধরে ঘুমোচ্ছে, যাই আমি একটু গিয়ে দেখে আসি কি করছে।
হুম হুম
তো মাসিকে আমরা বললাম আমরা কি যাব? তখন ছোট মাসি বলল না আমি গিয়ে দেখে আসছি ও কি করছে। ছোট মাসি ওপরে গেল ওর কাছে। একটু বাদে দেখি মাসির মুখটা থমথমে, পেছনে ভাই প্রায় মানে বলে না কাঁচা ঘুম থেকে টেনে তুলে আনলে যেরকম লোকের আর কি মেজাজ বিগড়ে যায়, নেমে আমরা বললাম যে কিরে কাঁচা ঘুম থেকে তুলে এনেছে?
হুম হুম
বলছে সবে মাত্র শুভ আমাকে ঘুমটা পাড়িয়ে দিল আর মা গিয়ে সেইখান থেকে আমাকে উঠিয়ে নিয়ে এলো। শুভ কিন্তু চেয়ারটা ছেড়ে একটু উঠে দাঁড়ালো, বললো আমি ঘুম পাড়ালাম মানে? আমি তো ওইখানে ছিলামই না, আমি বেশ কিছুক্ষণ আগেই নেমে এসেছি, আর আমি তোর খাটেও তো যাইনি, তোকে তো ঘুম পাড়াইনি।
হুম হুম হুম
বলছে কি বলছিস আবল তাবল গুল মারছিস, ওদের দুজনের মধ্যে প্রায় ঝামেলা লাগার সমান। আমার প্রীত মানে ছোট ভাই বলছে তুই ভয় দেখাচ্ছিস কেন? আমি তোকে বললাম আমার মাথা যন্ত্রণা করছে, মাথায় একটু কুরকুরি দিয়ে দে, তুই অন্য সময় যেরম কুরকুরি দিস আজকেও সেটা করলি, আমি ঘুমিয়ে পড়লাম। আমি স্পষ্ট তাছাড়া আমি অনুভব করলাম দরজাটা ক্যাচ করে শব্দ হলো, তুই ঢুকলি বারান্দা থেকে, উঠে আমার খাটের পাশে বসলি, মাথায় হাত রাখলি, আমি ঘুমালাম, আমার মানিব্যাগটা এপাশে সরালাম মানে মাথার দিকে করলাম। বলছে কি বলছিস উল্টো পাল্টা, আমি এসব কিছুই করিনি।
হুম হুম।
ওদের দুজনের মধ্যে তখন প্রায় ঝামেলা লাগার মতো।
কেমন লাগলো এই ক্লিপসটা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এরকম ক্লিপস আরও দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, পুরো পডকাস্টের লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেটাও চেক আউট করতে পারেন। Kaustav Er Adda Clips এরকম আরও দুটি এপিসোড দেখতে আপনার মোবাইল স্ক্রিনে আসা ডান দিকের অথবা বাঁদিকের বক্সে ক্লিক করুন।